আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করব সবাই খুবই ভালো আছেন। MR sports 99 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ইনজুরি যেন পিছুই ছাড়ছে না Brazil টিমের, একের পর এক প্লেয়ার ইনজুরিতে পড়েই যাচ্ছে। এবার Brazil টিমের আরও নতুন তিনজন প্লেয়ার ইনজুরিতে পড়ছে, মানে ইনজুরির জন্য পিছুই ছাড়ছে না Brazil টিমের। সবসময় Brazil সমর্থকরা যাদের উপর ভরসা রাখে, এবার তারাই ইনজুরিতে পড়ে গিয়েছে। রিয়াল মাদ্রিদের স্ট্রাইকার দুজন প্লেয়ার এবার ইনজুরিতে পড়ছে, যেমন প্রথমেই রয়েছে ভিনিসিয়াস জুনিয়র এবং তারপরে রয়েছে edermilitao. সবার প্রথম ইনজুরিতে পড়ছিল এলিসন বেকার এবং এলিসন বেকার ইনজুরিতে পড়ার পর দিনই ইনজুরিতে পড়ে যায় ভিনিসিয়াস জুনিয়র এবং তার সাথে সাথে ইনজুরিতে এবার পড়ে যায় edermilitao. মানে Brazil সমর্থকরা সবসময় যাদের উপর ভরসা রাখে, এবার তারাই ইনজুরিতে পড়ে গিয়েছে। নেক্সট ম্যাচ কি তাহলে Brazil চিলির সাথে জিততে পারবে, সে বিষয়ে আজকে ভিডিওতে কিছু কথা বলতে চাই। যেমন বন্ধুরা, ভিনিসিয়াস জুনিয়র ইনজুরিতে পড়ে গিয়েছে এবং ভিনিসিয়াস জুনিয়রের পরিবর্তে এবার মাঠে নামতে পারে অ্যান্দ্রেস পেরেরা। এবং আপনারা সবাই জানেন এবার কোপা আমেরিকাতে অ্যান্দ্রেস পেরেরা খুবই সুন্দর একটি পারফরমেন্স করছিল এবং অ্যান্দ্রেস পেরেরা যদি এবার Brazil এবং চিলির বিপক্ষে যদি তিনি ভালো পারফরমেন্স করতে পারেন, তবে আমরা আশা করতে পারি যে Brazil চিলির বিপক্ষে জয় নিয়ে ফিরবে। এবং এলিসন বেকার গোলকিপারের পরিবর্তে থাকতে পারে বেন্তো এবং এডারসন, এই দুজন থেকে একজন অবশ্যই গোলকিপার হিসেবে থাকবেন। তবে আপনার কি মনে হয় যে Brazil কি চিলির বিপক্ষে জয় নিয়ে ফিরতে পারবে? সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তবে বন্ধুরা, আজকের আপডেটে এতটুকুই জানানো ছিল এবং আমরা আশা করতে পারি যে এবার চিলির বিপক্ষে হয়তো ভালো প্লেয়ারগুলো যারা রয়েছে তারা আর মাঠে নামতে পারবে না। যেমন আমরা সবসময় ভরসা রাখতাম ভিনিসিয়াস জুনিয়র এবং edermilitao, এবার তারা ইনজুরিতে পড়ে গিয়েছে। নেক্সটে আমরা কাদের উপর ভরসা রাখবো এবং আমরা আশা করতে পারি যে অক্টোবর মাসের পরে হয়তো গাব্রিয়েল জেসুস, ক্যাসেমিরো, রিচার্লিসন তারা হয়তো মাঠে নামবে। তবে এবার চিলির বিপক্ষে হয়তো রিচার্লিসন মাঠে নামতে পারে। তবে বন্ধুরা, আজকে ভিডিওটি আর লম্বা করতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দিবেন।